মোবাইলে খবর দেখে রাম লক্ষণ দুই ছেলে অভিমানী নিখোঁজ বাবার সন্ধানে শান্তিপুরে এসে পুরসভার চেয়ারম্যানের সহযোগিতায় পনেরো দিন বাদে বাবাকে ফেরত নিয়ে গেল বাড়িতে। মোবাইলে নিখোঁজ বাবার খবর দেখে রাম লক্ষণ দুই ভাই গতকাল রাতে উপস্থিত হন শান্তিপুরে। জানতে পারেন শান্তিপুর পৌরসভার তত্ত্বাবধানে চলা নিরাশ্রয়ীদের সরকার আশ্রয়স্থল নতুন হাট দিশারিতে রয়েছে তাদের বৃদ্ধ বাবা, যিনি অভিমান করে আজ পনেরো দিন আগে বেরিয়েছিলেন কাঁচরাপাড়া তেইশ নম্বর ওয়ার্ডের রবীন্দ্রপল্লীর নিজস্ব বাড়ি থেকে। বিষয়টি থেকে অবশ্য জানানো হয় বিষয়টি পুরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষের সাথে যোগাযোগ করার জন্য। দুই ভাই গতকাল রাতেই চেয়ারম্যানের বাড়িতে পৌঁছলে তিনি প্রয়োজনীয় প্রমাণাদি সমস্ত জিনিসপত্র আজ সকালে নিয়ে আসতে বলেন দিশারিতে। সেখানেই আজ পঁচাশি বছরের বৃদ্ধ রুইদাস ধরের সাথে চেয়ারম্যান নিজে কথা বলে অভিমান ভাঙান, রাজি করেন বাড়ি যাওয়ার জন্য। অপরদিকে বাবাকে শ্রদ্ধা এবং যত্নের সাথে রাখার বিষয়ে দুই ছেলেকে নির্দেশ দেন তিনি। এ প্রসঙ্গে চেয়ারম্যান সুব্রত ঘোষ বলেন,
রুহিদাস মানে ধর, উনি গত প্রায় পাঁচ দিন আগে শুক্রবার দিন আমি জানতে পারি উনি থানার মোড় বাস স্ট্যান্ডে ওখানে উনি আশ্রয় নিয়েছিলেন। আমি জানতে পারার সঙ্গে সঙ্গেই আমি শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালেও কথা বলি, তা উনি সেখানে যেতে অস্বীকার করেন। আমি সঙ্গে সঙ্গে তখন আমার যে পৌরসভার দিশারি রয়েছে সেখানে ওনাকে আমি বলি রাত্রিবেলা ওখানে নিয়ে যেতে। আজকে শুক্রবার থেকে আজ অবধি তিনি এখানে রয়েছেন এবং পরবর্তী দিনে আমরা বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে তিনি এখানে আছেন সেই বার্তাটা আমরা পৌঁছে দিয়েছি। তার ছেলে গতকাল রাত্রিরে তখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে তখন আমার বাড়িতে উনি এসেছিলেন। বললাম দেখুন আপনার বাবা দিশারিতে আছেন, কিন্তু এখন রাত্রিবেলা অনেক রাত্রি হয়েছে, আপনি সকালে আসুন, সকালবেলা এসে আপনার বাবাকে নিয়ে যাবেন এবং আপনি যে তার ছেলে তার ডকুমেন্টসটাও আপনি নিয়ে আসবেন। তা ওনার আধার কার্ড বা সমস্ত কিছুই নিয়ে এসেছেন। আজকে সেই বৃদ্ধ মানুষটিকে তার ছেলেদের হাতে আমরা তুলে দিলাম এবং তার ছেলেকেও এই কথাও বললাম যাতে পরবর্তী দিনে এই বৃদ্ধ বয়সে বাবা যেন রাস্তায় কোনো রকম আর ঘুরতে না হয়, কারণ তোমাদেরও দায়িত্ব কর্তব্য আছে বাবাকে দেখা। তা সুতরাং তার বাবাকে মানে ছেলে আসাতে তিনি আজকে আনন্দিত হয়েছেন এবং ছেলের সঙ্গে আবার তিনি বাড়ি ফিরে যাবেন। এবং আশা করব হ্যাঁ এরম ধরনের যারা যে বিপদগ্রস্ত অবস্থায় যে মানুষগুলো আমাদের এই আশ্রয় শিবিরে আমরা যাদের খবর পাই আমরা চেষ্টা করি আমাদের এই আশ্রয় শিবিরে তাদের রেখে। বিগত কয়েকদিন আগেও ঠিক এরম আর একটি ঘটনা ঘটেছিল, একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে একটা মা, সেও তার শিশুকে নিয়ে রাস্তায় এইভাবে ঘুরে বেড়াচ্ছিলেন। আমরা এই দিশারিতে তাকে আশ্রয় দিয়েছিলাম। পরবর্তী দিনে তার স্বামী তার ভাইরা খবর পেয়ে আমাদের এখান থেকে অন্যত্র তাদের হাতেই আমরা সেই পরিবারের হাতে তুলে দিই। এটাই আমাদের এই এখানে যেসব আবাসিকরা থাকেন তাদেরকে সেবা এবং আমার যারা পৌরসভার যারা কর্মচারীরা রয়েছেন তারা চেষ্টা করেন এবং এখানে তাদেরকে নির্দিষ্টভাবে তাদের বাবা মায়ের মতন তাদের কিন্তু সেখানে এই আমাদের দিশারিতে তারা সেবা করেন। আমরা এইভাবে যাতে যতটুকু সম্ভব তাদের পাশে থেকে এই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করি।
শুধু কি শহরাঞ্চলের নাকি গ্রামের যদি উদ্ধার হয় তাহলেও এখানে রাখা হয়?
এখন বিষয়টা হচ্ছে শহর অঞ্চলে কোনো মানুষ এরম যদি কেউ এরম গৃহস্থ অবস্থায় থাকেন, সেই সময় আমার দায়িত্ব কর্তব্য তাকে আমরা অন্ততপক্ষে একটা আশ্রয়স্থলে এনে রাখা, পরবর্তী দিনে তার পরিবারের সঙ্গে খোঁজখবর করে তাদের হাতে আমরা তুলে দিই। এবং এরম ধরনের বহু মানুষ আছে যাদের পরিবারে দেখার কেউ নেই, এরম মানুষ আপনারা দেখছেন এখানে, তাদেরকেও আমরা আশ্রয় দিয়েছি। এখানে তারা থাকেন, তাদের দুবেলা খাওয়া দাওয়া এবং তাদেরকে আবার ট্রিটমেন্টের জন্য
মোটামুটি কীরকম সংখ্যায় রয়েছেন এখন ওনারা?
এখানে প্রায় এখন চব্বিশ জন মতন আছে।
আচ্ছা, তো এনারা বা- বেশিরভাগই কি বাড়িতে যোগাযোগ হয় না হয় না এমনও হয়?
না, মানে যোগাযোগ হয় না এরম মানুষও আছেন, আর দু একজন যোগাযোগ তাদের মেন্টালি খুব একটা সুস্থ নয় এরম মানুষও কিছু আছেন। তাদের মাঝে মধ্যে চেক আপ করতে হয়, কারণ যেহেতু তাদের শরীর সুস্থ অসুস্থ সেটা হসপিটালেও আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে হসপিটালের ডাক্তারকে দিয়েও তাদেরকে আমরা ট্রিটমেন্ট করাই, হ্যাঁ, যাতে তারা সুস্থভাবে সে আবাসিকে থাকতে পারেন। এবং এই যে মানে তার ছেলে মেয়ে বলুন মা, তাদেরকে ছেড়ে যাতে এই জায়গায় তাদের বাবা মায়ের মতন কিন্তু আমাদের এখানে যারা বিশেষ করে থাকেন তারা আবাসিকরা তাদের কিন্তু একদম সুন্দরভাবে পরিষেবা কিন্তু তাদেরকে দেয়।
ছেলে কোন কোন ছেলে? ছোট ছেলে একজন, আর একজন বড় ছেলে।
বড় ছেলে
কি নাম ওর? বড় ছেলের নাম কি?
রাম
হ্যাঁ, রাম বড় ছেলে।
রাম
আর ওই ছোট ছেলে?
লক্ষণ লক্ষণ
হ্যাঁ, লক্ষণ। বাহ, রাম লক্ষণ দুই ভাই। আর আপনার মেয়ে ছিল নাকি? মেয়ে বিয়ে হয়ে গেছে। মেয়ের সঙ্গে দেখা হয়েছিল কবে লাস্ট?
দু মাস আগে।
দু মাস।
হ্যাঁ।
তো আবার সব কি এখন বাড়ি গিয়ে দেখা হবে একসঙ্গে, ভালো লাগবে তো?
সে
না এখন আর কোনো অসুবিধা নেই, এখন তো চেয়ারম্যান বলে দিলেন তো, ওই ছেলেদেরকে বলে দিয়েছে যা কিছু তোমাকে বলতো টলতো বকাঝকা করতে আর করবে না, আর বকাঝকা করবে না। কি নাম আপনার?
আমার নাম রুহি দাস।
হ্যাঁ, আচ্ছা।
রুহি দাস।
বাবা দুবাই দুবোন।
কয় ভাই বোন আপনারা? কি কাজ করেন?
আমি জেলায় চাকরি।
সেলাইয়ের। আর উম, ওটা ভাই, ও কি কাজ করে?
নখ মিস্ত্রি।
হ্যাঁ, আচ্ছা।
নখ মিস্ত্রি।
তো কি হয়েছিল বাবার সঙ্গে সমস্যা কি হয়েছিল?
ও বাবা কি চিল্লামিল্লি কান্না তুলে বেরিয়ে আসে, চিল্লামিল্লি তুলে বেরিয়ে আসে।
হ্যাঁ, চিল্লামিল্লি করে। তো বাবা বয়স্ক হলে তো জানো তো ছোটোবেলায় বাবা কিরাম থাকে, আর তোমাদের যখন ছোটোবেলা ছিল তখন কিরাম কিরাম করতে, দুষ্টুমি করতে তো, তো বাবারা বয়স হলে তাই হয়ে যাবে। তো তোমরা মারধর করতে, এরকম অভিযোগ করছিলেন উনি, উনি বলছেন মানে ছেলেরা মারধর করে।
না।
ক বছর বাঁচবে আর এই বাদবাকিটুকু এ- এবার ভালো থাকবে কি মনে হচ্ছে?
ভালো।
হ্যাঁ, এই যে এতদিন বা তাহলে খোঁজ খবর নেননি কেন?
বারো থাকবে। ছুটেছি পাইনি।
হ্যাঁ, কোথায় তা ওখানে কমপ্লেন করেছিলেন থানায়?
পাইনি। না, এমনি ছুটেছি পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
রাস্তায় ছুটেছি পাইনি।
এমনি রাস্তায় খুঁজলে হবে? ওখানে কাঁচরাপাড়া থানা আছে, যে থানায় কমপ্লেন করেছিলেন?
না,
করেননি? তো কোথায় দেখলেন প্রথম যে বাবাকে পাওয়া যাচ্ছে কোথায়?
তারপরে ধরলাম পেলাম না, তারপরে হচ্ছে তারপরে খবরে আসতাম মোবাইলে দেখালো, তারপরে বললো এখানে আছে, তারপরে এলাম।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার? নাম কি?
লক্ষণ ধল।
লক্ষণ?
ধল।
বাবার নাম?
রুই ধল।
না না, মিথ্যে কথা।
হ্যাঁ, বাবা তো ছোটোবেলায় মানুষ করেছে, তখন তো আমরা অনেক অন্যায় করেছি, তো সেগুলো সব বাবা মা মেনে নিয়েছে। এবার বাবা বৃদ্ধ হয়েছে, মানে ছোট হয়েছে, সেই দায়িত্ব থাকবে কি মনে হচ্ছে?
থাকবে।
এর আগেও কি বাবা বেরিয়ে এসেছিলো কোনোদিন?
হ্যাঁ,
কবার?
তিনবার বেরিয়ে এসছে।
দুই ভাই কি একই সঙ্গে থাকেন নাকি আলাদা আলাদা?
না না, আমি আলাদা।
আপনি আলাদা, আর ও কি ওই দাদার বাড়িতে থাকে?
হ্যাঁ,
তাহলে এবার বাবাকে কিভাবে রাখবেন ভাবছেন?
এবার উনি আমার দায়িত্বে থাকবেন, আমার নিজের বাড়িতে নিয়ে
আপনার বাড়িতে রাখবেন। আপনি কি কাজ করেন? আপনি রাজমিস্ত্রির?
আমি রাজমিস্ত্রি।
কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি কাঁচরাপাড়া রবীন্দ্রপল্লী,
কত নম্বর ওয়ার্ড?
তেইশ নম্বর।
তেইশ নম্বর। তো বাবা আর যাবে না তো, এবারে বেরোবে না তো আর এভাবে?
না,
যত্নে রাখতে পারবেন তো? কী নাম আপনার?
আমার নাম রামানন্দ ধর।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.